আসসালামু আলাইকুম, welcome to Supi kitchen. আজকে আমি বানাবো মিষ্টি দই। মিষ্টি দই বানানোর জন্য গ্যাসেতে আমি সসপ্যানটা বসিয়ে দিয়েছি। ক্যারামেলটা করার জন্য দিয়ে দেব চিনি। ক্যারামেলটা আমাদের রেডি হয়ে গেছে। নিয়ে নিয়েছি কাপ। এই কাপের দু কাপ দুধ নেব। দিয়ে দিলাম এক কাপ দুধ। এইভাবে ক্যারামেলটা ভালো করে দুধের সাথে মিলিয়ে নেব। মেলাতেই দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে দুধের, অনেকটা ব্রাউন কালার হয়ে গেছে। এবার দিয়ে দেব পাউডার দুধ। দিয়ে দেব পাউডার দুধ। ভালো করে মিলিয়ে মিলিয়ে নিলাম। এবার এটা ভালো করে ফুটতে দেব। ফুটিয়ে ফুটিয়ে দু কাপ দুধ নেওয়া হয়েছিল, এক কাপ পরিমাণ করে নেব। দই পাতার জন্য দুধটা একদম রেডি হয়ে গেছে। দু কাপ থেকে এক কাপ পরিমাণ করে নিয়েছি। এবার এটা একটা যে পাত্রে আমি দইটা জমাবো সে পাত্রে ঢেলে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এই দুধটা এখন গরম আছে, হাত সওয়ার মতো ঠান্ডা করে নেব, যাতে হাতটা ডোবালে আমি এক মিনিট মানে ডুবিয়ে রাখতে পারি, গরম যাতে না লাগে সেরকম আমি ঠান্ডা করে নেব দুধটা। দুধটা আমি ঠান্ডা করে নিয়েছি। ঠিক এইভাবে হাত রেখে দিতে পারছি সেরকম গরম ঠান্ডা আমি করে নিয়েছি। এবার মিলিয়ে নেব এক চামচ পরিমাণ ফ্যাটানো টক দই।
যতটা পারবেন এই ফেনার মতো করে নেবেন, তাহলে উপরে দই বসলে এই ফেনাগুলো যখন লেগে থাকবে দেখতে ভালো লাগে। দুধটা আমি একদম ফাটিয়ে রেডি করে নিয়েছি। দেখুন উপরে কতটা ফেনা হয়েছে। এইভাবেই আপনারা রেডি করে নেবেন। এটা এখন আমি জমানোর জন্য এটা গরম জায়গায় ঢাকা দিয়ে রেখে দেব। দইটা জমানোর জন্য একটা টাওয়াল পেতে নিয়েছি, রেখে দেবো এই বাটিটা। দিয়ে দেব উপরে আরেকটা ঢাকনা, দিয়ে দেবো উপরে একটা ঢাকনা, দিয়ে দেব মোটা টাওয়াল উপরে আরেকটা। ঢেকে রাখতে হবে। দেখা হচ্ছে তিন ঘন্টা পর কতটা জমলো আপনাদের সামনে। দইটা আমার জমানো হয়ে গেছে, দেখুন পড়ছে না, কিছু হচ্ছে না, খুব সুন্দরভাবে জমাট বেঁধেছে। এবার চামচ দিয়ে কেটে দেখ, দেখুন দইটা কত সুন্দর জমেছে, একটুও নরম ধার ধারে কিছুই হয়নি। এইভাবেই রেসিপিটা ফলো করে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে আপনারা খেয়ে দেখুন। এটা আমি সকালবেলায় বার করে ফ্রিজে রেখেছিলাম, তখন ভিডিওটা দেখানো হয়নি। এখন ফ্রিজ থেকে বার করে দইটা আমি দেখালাম কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানান। আর রেসিপিটা ভালো লেগে থাকলে Supi Kitchen-কে বেশি বেশি করে শেয়ার করুন, Supi Kitchen-এর পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন সাবস্ক্রাইব করে। এখানে আমার ভিডিওটা শেষ করছি, টাটা।